পাপকর্মের কালিমার জন্য প্রয়োজন যথাযথ প্রায়শ্চিত্তের। এইটি হচ্ছে শাস্ত্রের বিধি। শুকদেব গোস্বামী বলেন যে মৃত্যুর আগে কেউ প্রায়শ্চিত্ত গ্রহণ করলে পরবর্তী জীবনে তার অধঃপতন হবে না, আর প্রায়শ্চিত্ত গ্রহণ না করলে তাকে পাপকর্মের ফল বহন করতে হবে ও দণ্ডভোগ করতে হবে। আইন অনুযায়ী হত্যাকারীকে নিশ্চয়ই হত্যা করা হবে। জীবন নিলে জীবন দিতে হবে। এটি একটি নতুন ধারণা নয়, কেননা মানব জাতির বৈদিক আইনশাস্ত্র মনুসংহিতায় এর উল্লেখ রয়েছে। মনুসংহিতায় লেখা আছে, রাজা হত্যাকারীকে ফাঁসি দিলে বস্তুত হত্যাকারী উপকৃত হয়, কেননা তাকে ফাঁসি না দিলে ওই হত্যাকর্মের ফল স্বরূপ তাকে নানাভাবে ক্লেশ ভোগ করতে হবে। আইনের প্রকৃতি অতি সূক্ষ্ম এবং তা কঠোরভাবে পরিচালিত হয়, যদিও জনসাধারণ এই সম্পর্কে অজ্ঞ। জীবনের জন্য জীবন, এই নীতি মনুসংহিতায় অনুমোদিত এবং সারা পৃথিবীতে তা পালিত হচ্ছে। সেই রকম অন্যান্য নিয়ম নীতিও আছে। সেখানে উল্লেখ আছে যে একটি পিপীলিকা হত্যা করলেও দণ্ডনীয়। আমরা জীবন সৃষ্টি করতে অক্ষম হওয়ায় কোনো জীবকে বধ করার অধিকার আমাদের নেই এবং এই জন্য মানব হত্যা ও পশু হত্যায় প্রভেদ সৃষ্টিকারী মনুষ্যসৃষ্ট আইন ত্রুটিপূর্ণ ও ভ্রান্ত। শ্রোতাজন, কৃষ্ণ ভাবনায় ভাবিত হন আর প্রতিনিয়ত ঈশ্বর চিন্তা করুন। এই কলিযুগ থেকে মুক্তি পাওয়ার এক এবং একমাত্র পথই হল কৃষ্ণ সাধনা। সেই পরমেশ্বর আমাদের মুক্তি দেবেন এই কলিযুগ থেকে। ভালো থাকবেন শ্রোতাজন, নমস্কার।